আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম একটি মাঠের দৃশ্য নিয়ে আজকে। ক্ষীরা চাষ অর্থাৎ শসা চাষ কিভাবে হয় সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমার চ্যানেলের থেকে আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এভাবেই কিন্তু অর্থাৎ শসা চাষ দেখেন কিভাবে কি যত্ন করে সহকারে কিন্তু শসা চাষ হচ্ছে আমাদের এলাকায়, পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলোর ইউনিয়ন। দেখেন একটি আশ্চর্য বিষয় কিভাবে জাংলা দিয়ে কিন্তু কৃষক ভাইরা এভাবে কিন্তু শসা অর্থাৎ শসা চাষে কিন্তু অনেক সাফল্য অর্জন করেছে। তো দর্শক, এভাবেই কিন্তু আমি আজকের ভিডিওটা ধারণ করছি, সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে দেখেন এত সুন্দর গাছ হয়েছে এবং প্রতিটি জমি এবং এই কৃষক ভাই শসা চাষে কিন্তু অনেক টাকা লাভবান হবে। তো দর্শক, এভাবে কিন্তু আসলে পরিশ্রম করলে সফলতা অবশ্যই পাবে। তো এভাবেই কিন্তু আজকের ভিডিওটা আমি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু সরাসরি আপনাদের মাঝে দেখাবো। আর দেখেন কি পরিমাণ গাছের যত্ন সহকারে কিন্তু আমি সরাসরি আজকের তথ্য তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, এভাবেই কিন্তু ভিডিওটা ধারণ করছি, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে দেখেন অর্থাৎ দশ শতাংশ জমি কিন্তু পুরোটাই এভাবে শসা অর্থাৎ শসা উৎপাদন করবে। তো এভাবেই কিন্তু ভিডিওগুলি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে একটু দেখুন, দেখেন কি পরিমাণ শসা আসছে। আসলে এই শসা কিন্তু অনেক টাকা লাভজনক হবে এই কৃষক ভাই। তো কৃষক ভাইদের এই কাজ দেখে, নৈপুণ্যতা দেখে কিন্তু আমি আসলে নিজেও মুগ্ধ হয়ে যাই। আর দর্শক, এভাবেই কিন্তু ভিডিওগুলি ধারণ করার চেষ্টা করছি। দর্শক, এই পাশে দেখেন কি পরিমাণ অর্থাৎ শসা আসছে আসছে। আসলে এই মুহূর্তে কিন্তু শসাগুলি উঠোনো হয় নাই। তো যদি সম্ভব দু একের ভিতরেই কিন্তু এই শসা শসা চাষে কিন্তু এই শসাকে তুলবে। তো দর্শক, এভাবেই কিন্তু আমি আজকের ভিডিওটা ধারণ করলাম। সোনালী টিভি সব সময় সব কিছু আপডেট কিছু নিয়ে আসে কিন্তু আমার এই চ্যানেলটাতে। দর্শক, এভাবে দেখেন এই যে জালিগুলি আসছে। আসলে এই শসা চাষে কি করুনি দেখেন, এই এই অর্থাৎ এই জায়গাটা কিন্তু হালকা করে একটু উঁচু করে কিন্তু তার পাশে কিন্তু একটা ড্রেন সিস্টেম আছে। কিন্তু ড্রেন সিস্টেম থাকার কারণে কিন্তু এই শসার জমিগুলি কিন্তু অনেক উৎপাদন হচ্ছে। তো দর্শক, এভাবেই কিন্তু আমি ভিডিওগুলি ধারণ করার চেষ্টা করছি। দেখেন দশ শতাংশ জমিটা কিন্তু পুরোটাই কিন্তু এই শসা চাষে উপলব্ধ হচ্ছে। আহ দর্শক, আমি আহ, জানি যে কৃষক আহ, নাজমুল ভাই তার শসার জমিতে, আসলে আমি আহ, জমির আলার নামটা আহ, জানছিলাম না, এই মুহূর্তে আহ, জানতে পারলাম যে নাজমুল ভাই তার আবিষ্কার দেখেন, জন্ডিস নাজমুল ভাই একজন ভালো মানের কৃষক এবং গত বছরও কিন্তু তার শসার জমিতে অনেক টাকা আহ, লাভবান হয়েছে। এভাবেই কিন্তু সর্বোদয় কৃষকের পাশে থেকে আমি আজকের ভিডিওটা আহ, ধারণ করছি। দর্শক, এভাবেই দেখেন আহ, তার জমিতে কিন্তু শসা এভাবেই কিন্তু আহ, আটছে। তো স- সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমার এই চ্যানেলের থেকে আহ, দেখানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা আহ, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আহ, চ্যানেলকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। দর্শক, এই দেখেন কি পরিমাণ আহ, শসা আটছে। আসলে নাজমুল ভাই গত বছরে কিন্তু একটি আহ, এই শসা চাষে কিন্তু অনেক আহ, সাফল্য অর্জন করেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।